ব্রিটেনের ঔপনিবেশিক ইতিহাসের এক অন্ধকার অধ্যায় হল দাসপ্রথা। কালো চামড়ার লাখ লাখ মানুষকে আফ্রিকা ও ক্যারিবীয় অঞ্চলগুলো থেকে জোরপূর্বক যুক্তরাষ্ট্র ও ইউরোপে বিক্রি করা হতো। তারপর চলত অমানবিক নির্যাতন। এমনকি মারা যাওয়ার পর তাদের মাথার খুলি দিয়ে তৈরি হয়েছে বিভিন্ন রকম পাত্র। দাসেদের মাথার খুলি দিয়ে বানানো সেই পাত্রে কয়েক দশক ধরে পানীয় খেতেন পৃথিবীর শ্রেষ্ঠতম বিদ্যাপীঠ অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে ওয়েচেস্টার কলেজের শিক্ষকরা। শুনতে অবিশ্বাস্য মনে হলেও ঔপনিবেশিক যুগে লুট করা মানব দেহাবশেষ নিয়ে অনুসন্ধানে এমন তথ্যই উঠে এসেছে। ব্রিটিশ গণমাধ্যম দ্য গার্ডিয়ানের খবরে এমন বলা হয়েছে। মানুষের খুলিকে পলিশ করে রূপা দিয়ে হাতল ও চারপাশে নকশা করে অত্যন্ত সুন্দর করে এই পাত্রটি তৈরি করা হয়েছিল। মাত্র দশ বছর আগেও প্রতিনিয়ত এই পাত্র থেকে ওয়াইন খেতেন। পরে ওয়াইন চুইয়ে পড়া শুরু করলে তাতে চকলেট খেতেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। কলেজের শিক্ষক, কর্মচারী ও অতিথিদের মধ্যে মানুষের খুলি দিয়ে বানানো পাত্রে পানীয় খেতে অস্বস্তি বাড়ার কারণে দুই হাজার উনিশ সালের দিকে এই পাত্রের ব্যবহার বন্ধ হয়ে যায়। সেই সময় কোথা থেকে আর কি করে কলেজের খাবারের টেবিলে জায়গা পেল তা জানতে হিক্সকে অনুসন্ধান করার দায়িত্ব দেওয়া হয়। তার একদম সঠিক কোনো তথ্য পাননি হিক্স। তবে কার্বন ডেটিংয়ের মাধ্যমে প্রাপ্ত তথ্য মতে খুলিটি আনুমানিক দুশো পঁচিশ বছর আগের। খুলিটি একজন দাস নারীর এবং তাকে ক্যারিবিয়ান অঞ্চল থেকে নিয়ে আসা হয়েছিল। বিংশ শতাব্দীর দিকে মাঝে মাঝে এই পাত্রটি প্রদর্শন করা হতো, আবার অনেক সময় ব্যবহারও করা হতো। তবে কতবার ব্যবহার করা হয়েছে তার কোনো সঠিক তথ্য নেই। তবে দুই হাজার এগারো সাল থেকে এর ব্যবহার সীমিত করা হয় আর দুই হাজার পনেরো সালে পুরোপুরি ব্যবহার করা বন্ধ হয়ে যায়।